হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এখন আমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, প্রকৃতির কন্যা, রূপের রানী এবং পর্যটনের রাজধানী পার্বত্য চট্টগ্রামের জেলা পার্বত্য রাঙ্গামাটিতে। আর এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাঙ্গামাটি জেলা সদর থেকে পঁচিশ কিলোমিটার দূরে জুমকিং ইকো রিসোর্টে। আজকে আপনাদেরকে দেখাবো এই জুমকিং ইকো রিসোর্টটি এবং এই জুমকিং ইকো রিসোর্টে কীভাবে আসতে হয় না আসতে হয় সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই জুমকিং ইকো রিসোর্টটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনটাই হচ্ছে এটা জুমকিং ইকো রিসোর্টের সাইনবোর্ড, আর এই দিকটাই হচ্ছে জুমকিং ইকো রিসোর্টটি ঢোকার পথ, আর এই দিকটাই হচ্ছে মেইন পথ। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই জুমকিং ইকো রিসোর্টটি। এইটি হচ্ছে ওদের পার্কিং, জুমকিং ইকো রিসোর্টের। এখানে পার্কিং করে ভিতরে যেতে হয়। এ হচ্ছে ওদের জুমকিং এর মেইন গেটের পরে একটা গেট আছে, আর এই গেটটাই ওরা এমনভাবে রেখেছে সেগুন গাছের গোড়া হয়তো বা খুব পুরাতন গাছ, সেগুন গাছের গোড়া, এটাকে এখানে আহ দুটো খুঁটি দিয়ে খুঁটির উপরে মহিষের শিংয়ের মতো অনেক আকর্ষণের জন্য রেখে দিয়েছি। তাহলে চলুন আমরা ভিতরে যাই, তো দেখি কে কে আছে না আছে। এ হচ্ছে আরেকটা গেট, আর এটি হচ্ছে ওদের লোগো, স্বাগতম জুমকিং ইকো-resort। এই লোগোটা মানুষের চোখে যেন পড়ে, নজর কাড়ে, ওইভাবেই ওরাও এখানে লাগিয়ে রেখেছে। লাগিয়ে রেখেছে একটা গাছ, মরা গাছের সাথে একটা এই লোগোটাকে এখানে রেখে দিয়েছে ওরা খুব সুন্দর করে। আর যাই হোক, এখানে ফুল গাছও ছিল, হয়তো পানির কারণে হয়তো মরে গেছে এগুলো, বা বিভিন্ন কারণে হয়তো বা। আমরা এদিকটাই দিয়ে দেখব। এইখানে ওরা ফুল দিয়ে একটু সাজিয়ে রেখেছে। আহ এইসব কিন্তু সব দেখা যাচ্ছে যেটা বন গাছ, বন গাছকে ওরা একটা এখানে সাজিয়েছে ফুলের বাগান হিসাবে।
এইখানে কিন্তু অনেক ফুলের সমাহার। এই রিসোর্টের মালিক যিনি বা কর্তৃপক্ষরা ফুলকে মনে হয় খুবই ভালোবাসেন, এর জন্য ফুলটা অনেক বেশি করে এখানে লাগিয়ে রেখেছে, বিভিন্ন জাতের ফুল আর গাছগাছালি। যেহেতু এই জুমকিং ইকো রিসোর্টটি সবুজে ঘেরা, শ্যামল ছায়ায় সুবাসিত এই জুমকিং ইকো রিসোর্টটি, যেটা আপনাদের আজকে দেখানোর জন্য নিয়ে আসছি। যেহেতু আজকে ওদের অফ ডে নাকি, কোনো গেস্ট নেই আজকে, যে যারা ছিল এরাও চলে গেছে। এই ফাঁকে আমি একটা ভিডিও করার জন্য চলে আসছিলাম। এই হচ্ছে এই এখানেও একটা রেস্টুরেন্টের মতো আছে, ডাইনিং রুম। এই হচ্ছে ওদের ডাইনিং রুম, সবুজে ঘেরা। এই যে এখানে লেখা আছে ডাইনিং রুম, আর এই হচ্ছে ডাইনিং রুম। যেহেতু গেস্টরা চলে গেছে এর জন্য সেট আপ করা নেই। আর এই জুমকিং ইকো রিসোর্টের দুই পারে আপনারা দেখতে পাবেন লেকের পানি, থই থই লেকের পানি। আপনারা ইচ্ছে করলে কায়াকিং করতে পারেন, কায়াকিং এর বিভিন্ন সুবিধা আছে। এই হচ্ছে আর একটা সাইনবোর্ড বা লোগো ওদের, সাইনবোর্ড মেবি, এটা রাত্রে বাল্ব জ্বলে। আর এখানে লেখা আছে জুমকিং ইকো-resort। আর নাইস, অনেক সুন্দর, অনেক ফুল। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে জুমকিং ইকো রিসোর্টের আর মেইন সেট আপটাই আসি। এখানে আপনারা চাইলে ঘুরতে পারেন, হাঁটতে পারেন। আর এখানে বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আহ এইখানে আরেকটা ঘেরা দেওয়া আছে, আর ভিতরে মনে হয় রিসোর্ট, থাকার সুব্যবস্থা আছে ভিতরে। আর এটা হচ্ছে ওদের রিসোর্ট সমিতির বিভিন্ন রিসোর্টের নাম সুন্দর আকারে নামগুলো এখানে লাগানো ছিল। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের দেখানোর জন্য চলে আসছিলাম জুমকিং ইকো রিসোর্টে। আর আমি আপনাদের এখন দেখাবো জুমকিং ইকো রিসোর্টের একটা একটা করে সব দৃশ্যগুলো। আমি আছি হয়তোবা এখন পরন্ত খুবই বিকাল বা সূর্যের প্রখর রোদ, এর জন্য হয়তোবা ভালো করে দেখাতে পারবো না। এইখানে বসার একটা টেবিল চেয়ার দেওয়া আছে, আর পিছনে আছে যে জুমকিং ইকো রিসোর্ট লেখা। আর পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে সুন্দর পাইন গাছ, আর খুবই সুন্দর। আহ তারপর আমার পিছনে আছে, এটা এতক্ষণ আপনাদেরকে দেখিয়ে এনেছিলাম, আর সেই ওদের restaurant, dining room and staff room and kitchen room. এখন আমরা এদিকটাই যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রিসোর্টের ভিতরে চলে আসছি আপনাদের দেখানোর জন্য। সত্য সত্য চাইনিজ কমলা, চাইনা কমলা, চতুর্দিকে ফুল আর ফুল, খুবই ভালো লাগলো। আহ, সেই প্রিয় দোলনা আমার। হ্যাঁ, দোলনায় চড়তে আমার খুবই ভালো লাগে, তাই আমি দোলনায় দোলনা দেখা মাত্র দোলনায় চড়ি। আহ এই হচ্ছে ওদের মূল আর রিসোর্টটা। এই পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিসোর্ট, ওদের থাকার ব্যবস্থা আছে। এখানে চাইলে আপনারা বসতে পারেন, এটা ব্যবস্থা আছে গাছের নিচে। সবুজ ছায়ায় ঘেরা এই রিসোর্টটি। এই যে আপনারা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই তলা আমাদের রিসোর্টটা। চলুন আমরা আরো ঘুরে দেখি কি কি আছে কি না আছে। হ্যাঁ, চতুর্দিকে বিভিন্ন গাছগাছালি, চেনা অজানা অনেক গাছগাছালি এখানে আছে। এখানে আছে আবার আহ দেখতে পাচ্ছেন তাল গাছও।
এখানে দুটি চেয়ার আছে বসার জন্য, একটা টেবিল আছে রাখা আছে। আহ এই হচ্ছে আম গাছের নিচে, আর এখানে আপনি উপভোগ করতে পারবেন এখানে বসে। আহ নিচে কাপ্তাই রোদের থই থই পানি, আর কায়াকিং করতে পারবেন, আরও ফিশিং করতে পারবেন, আপনি মাছ ধরতে পারবেন বড়শি বেয়ে, আরও আপনি উপভোগ করতে পারবেন উঁচু নিচু অনেক টিলা। আর সামনে একটা ওদের রিসোর্ট আছে, আহ চলুন আমরা দেখব সে রিসোর্টটা। যেহেতু কেউ নেই তাছাড়া আমরা ভিতরে ঢুকবো না, আহ ঘুরে ঘুরে দেখে যাব। আহ এখানে অনেক ফুল গাছ দিয়ে সাজানো। এইখানে সেই প্রিয় আমার দোলনা আবার দেখতে পেলাম, এই যে দোলনা। আহ দোলনা সবারই প্রিয়, তেমনি আমারই খুবই প্রিয় এই দোলনা। তাই তো যেখানে দোলনা দেখি আমি দোলনাই চড়ি। ওয়াও, এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা রিসোর্ট, আর এই রিসোর্টটা হচ্ছে দুইতলা। আর যেহেতু কেউ নেই এখানে, স্টাফগুলাও আছে, ওরা ব্যস্ত, এজন্য আর খুলে দেখলাম না, বাইরে থেকে দেখে যাচ্ছি। ওয়াও, চতুর্দিকে সবুজে ঘেরা, শ্যামল ছায়ায় ভরা এই রিসোর্টটা জাস্ট ওয়াও। যারা প্রকৃতিতে প্রকৃতিকে ভালোবাসেন বা প্রকৃতি প্রেমী যারা, ওদের জন্য খুবই ভালো এবং নাইস লুকিং হবে এই রিসোর্টটা। এইখানে হয়তো বা ওরা গর্ত করেছে আহ সুইমিং পুলের জন্য, আহ কিন্তু সুইমিং পুলটা হয়তো বা ওরা করে নাই, করতে পারে অবশ্য। দেখা যাক আগামীতে এসে কি পাই আমরা। চলুন যাই তাহলে এখান থেকে, আমরা যাচ্ছি অন্য সাইডটাই। এখন আরেকটা ওদের কটেজ আছে, লেক ডে কটেজ। এখানে লেখা আছে লেক ডে কটেজ, সেই কটেজে যাব আমরা।
আহ আপনারা দেখতে পাচ্ছেন থই থই জলরাশি কাপ্তাই হ্রদ, মানে এই পারে ডানে বামে, এই পার হচ্ছে বাম আর ওই পার হচ্ছে ডান, দুই দিকেই লেকের পানি পাচ্ছে এই জুমকিং ইকো রিসোর্টটা। লেক যে কটেজটা দেখতে খুবই মনোরম মনোমুগ্ধকর হবে, কেননা এটি আছে একেবারে কাপ্তাই হ্রদের কুল গেছে যেটা বানানো হয়েছে। আমি একবার আসছিলাম এটা দেখার জন্য, ওই সময় হয়তো পুরোটা হয় নাই, এখন হয়তো পুরো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তাই হ্রদ, মানে থই থই পানি। আর এই কটেজের চতুর্দিকে আপনারা পাবেন শুধু কয়েকটা কি ঝুলনা। এই ঝুলনাগুলো খুবই দুলতে দোলনায় দুলতে সবাই এই আরাম অনুভব করেন বা ভালো লাগে সবারই। তাই তো এখানে দোলনাগুলো অনেকটা সাজিয়ে রেখেছে ওরা, বানিয়ে রেখেছে যেন টুরিস্টরা বা গেস্টরা যখন আছে এখানে প্রশান্তির জন্য এই দোলনায় চড়তে পারে। দেখতে পাচ্ছেন এই দোলনার নিচেই থই থই পানি, লেকের পানি, কাপ্তাই হ্রদ। আর যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কটেজ। এই কটেজটা এক একতলা বিশিষ্ট, আর বারান্দা আছে এর। আর বারান্দা থেকে আপনি ভিউগুলো পাবেন অনেক ফ্যান্টাস্টিক ভিউ, যা মনোমুগ্ধকর। কাপ্তাই হ্রদের থই থই পানি আপনি দেখতে পাবেন, উপভোগ করতে পারেন সেই পরিবেশটুকু। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাপ্তাই লেক, আর এই হচ্ছে কটেজ। এই কটেজ লেক ডে কটেজ, আহ এইখানে একটা জল বারান্দা আছে, এই বারান্দা থেকে আপনারা উপভোগ করতে পারেন থই থই কাপ্তাই হ্রদের জল, কায়াকিং করতে পারবেন। আর দেখতে পাবেন এখানে বসে উঁচু নিচু অনেক পাহাড়, আর প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধকর নজর কাড়া দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন এই কটেজটাই থাকলে। আর এই কটেজের প্রাইসগুলো কিন্তু হাতের নাগালেই, যা কর্তৃপক্ষের সাথে আপনারা যোগাযোগ করে এইখানে থাকতে পারেন। তাহলে চলুন আমরা ফিরে যাই অন্য সাইডটাই।
কটেজের এরিয়াটা অনেক বড়, কিন্তু মূল কটেজের সংখ্যা খুবই কম। তিন পার্বত্য জেলায় বিভিন্ন সমস্যার কারণে গেস্টগুলো খুবই কম, এর জন্য হয়তোবা এইখানকার অবস্থা ওই এই অবস্থা, করুণ অবস্থা। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে এই জুমকিং ইকো রিসোর্টের দায়িত্বে আছেন যিনি, উনি বিমল দাদা আমাদের।
হ্যাঁ,
আর ওনাকে আমরা পেয়েছি, আর ওনার কাছে আমরা কিছু তথ্য জেনে নিব এই জুমকিং ইকো-resort সম্পর্কে। দাদা কেমন আছেন?
এই তো ভালো দাদা। হ্যাঁ
আচ্ছা দাদা, আপনাদের এই জুমকিং ইকো রিসোর্টেই মানে কেমন চলে, মানে গেস্টের অবস্থা কেমন, মানে আসা যাওয়া একটু বলবেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই চলে। এই এই কি বলবো, এখন আমাদের শুক্র আর শনিবারে একটু বেশি গেস্ট হয়, আর এই খোলা দিনে একটু কম, মানে কম হলেও একটা হলে বা কাপল হয়, মানে এই এরকম আর কি।
আচ্ছা
মানে মানে শুক্র শনিবার হলে একটু বেশি আর হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
এই
এভরিওয়ান, আপনারা শুনতে পাচ্ছেন এই জুমকিং ইকো-resort কিন্তু মানে শুক্র শনিবার হলে প্রচুর গেস্ট হয়।
হ্যাঁ
আজকেও ছিল, ওরা চলে গেছে, আরও আসবে, রাত্রে আবার আসবে, বুকিং আছে ওদের।
হ্যাঁ, চলে গেছে আজকে। হ্যাঁ হ্যাঁ
আর দেখতে অবশ্য এটি সবুজ ছায়ায় ঘেরা প্রকৃতির মধ্যে অবস্থিত এই জুমকিং ইকো রিসোর্টটি। আর আপনার এই এই যে এইখানে এই জুমকিং ইকো রিসোর্টের মানে আপনাদের খাওয়া দাওয়া বা রেস্টুরেন্টের কি এখানে হয় সব কিছু দাদা?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু এখানে হয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আপনারা যদি এখানে জুমকিং ইকো রিসোর্টে যদি আসেন, এখানে থাকা খাওয়া মানে রেস্টুরেন্ট মানে ডাইনিং রুম সব কিছু আছে, ওরা ব্যবস্থা করে দেবে, ম্যানেজ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সব এখানে এই আমাদের আমরা সব ঘরোয়াভাবে এখ- এখানে ইয়ে করে দিই, মানে তৈরি করি খাবারগুলা, মানে সুন্দর করে।
আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন এই কর্তৃপক্ষ যিনি দায়িত্বে আছেন উনি বলছে যে এই জুমকিং ইকো রিসোর্টে ঘরোয়াভাবে উনি ওনারা পরিবেশন করে থাকেন খাবার দাবার বা যাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনাদের ডানে বামে তো দেখলাম রিসোর্টের নিচে শুধু মানে থই থই পানি, এখানে কি কায়াকিং এর ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কাইকিং এর ব্যবস্থা নাই, তবুও আমাদের এখানে একটা এই এখানে একটা স্পিড বোট আছে, মানে ওইটা নিয়ে মানে মাঝে মধ্যে টুরিস্টরা যদি ইচ্ছে হয় ওরা ওখানে ঘুরে আর কি, মানে এই এই বোট দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা
ওরা ওরা যদি ইচ্ছে হয়, আমাদের এমনিতে কাইকিং এর ব্যবস্থা এরকম নাই, পরবর্তীতে মানে কাইকিং এর ব্যবস্থা করবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা। অতি সত্বর হচ্ছে, অতি সত্বর ওদের কায়াকিং এর ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বর্তমানে ওদের আছে একটা স্পিড বোট, এটা দিয়ে আপনারা চাইলে ঘুরতে পারবেন। আর আছে হাতে বা অন্য নৌকা ওরা ম্যানেজ করে দিবে, ওদের আছে এইটা। আর এখানে চাইলে আপনারা মাছ ধরতে পারবেন। সুন্দর প্রকৃতি কাপ্তাই হ্রদের পানিতে আপনারা গোসলও করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন। আর এখানে কোনো মানে সিকিউরিটি নিয়ে কিন্তু কোনো সমস্যা আছে?
কিছু সমস্যা নাই এখানে, যদিও ওনা গেস্টদের যদি নিজেদের কোনো সমস্যা নয়, আমাদের এখানে কোনো সমস্যা নাই, সব কিছু সিকিউরিটি আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন এই ভাই বলছেন এইখানে এই জুমকিং ইকো রিসোর্টের সিকিউরিটির কোনো সমস্যা নেই, আর যা দায়িত্ব আছে ওনাদের। আর আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন, এইখানে সিকিউরিটি ভালো ব্যবস্থা আছে, আর আসলে আপনারা ভালোই উপভোগ করতে পারবেন। আহ শ্যামল প্রকৃতি ছায়ায় ঘেরা এই রিসোর্টটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই রিসোর্টটি। হয়তোবা আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। যারা প্রকৃতি প্রকৃতি প্রেমী, যারা নিসর্গকে যারা ভালোবাসেন, যারা গাছগাছালিকে ভালোবাসেন, নিশ্চয়ই তাদের ভালো লাগবে। কারণটা আপনারা এখানে একের মধ্যেই অনেক কিছু পেয়ে যাবেন। প্রকৃতির মধ্যে ঘেরা এই রিসোর্টটি আবার আপনি পাবেন কাপ্তাই লেক, যেটা আপনারা ইচ্ছে করলে অনেক স্নান বা সাঁতার করতে সাঁতার কাটতে পারবেন, মাছ ধরতে পারবেন, ইচ্ছে মতো হয় হুল্লোড় আনন্দ করতে পারবেন।